এই অনিশ্চয়তা বেশি দিন অব্যাহত রাখা যাবে না, বিএনপি সালাউদ্দিন আহমদ। জুলাই জাতীয় সংসদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা কাটছে না। গত বৃহস্পতিবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দলগুলোর সর্বশেষ আলোচনাও ভিন্ন মত উঠে এসেছে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বক্তব্য ঈষৎ সংক্ষিপ্ত আকারে এখানে তুলে ধরা হলো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে যে প্রস্তাবগুলো এসেছে সাধারণভাবে সেগুলো অগ্রহণযোগ্য এবং যৌক্তিক নয়। তিনি আরও বলেন, আলোচনার মাধ্যমে একটা জায়গায় যেতে পারলে বিএনপি সবচেয়ে খুশি হবে, কারণ এ অনিশ্চয়তা বেশি দিন অব্যাহত রাখা যাবে না। সালাউদ্দিন আহমেদের ঈষৎ সংক্ষিপ্ত বক্তব্য, আমার ভাই আখতার বলছে গণপরিষদ। গণপরিষদ গঠিত হয় একটা নতুন সংবিধান প্রণয়নের জন্য অথবা সংবিধানের মেজর চেঞ্জ করার ক্ষেত্রে character of the constitution and nature of constitution and basic structure of constitution, আমি বলবো তিনটা জিনিস।